দয়াল নবীজি বলেন, তাদের কপালের মধ্যে সিজদার চিহ্ন থাকবে। এত বেশি পরিমাণে তারা বাহ্যত ইবাদতে মশগুল থাকবে, কিন্তু তাদের কণ্ঠনালীর নিচে ঈমান থাকবে না। প্রিয় নবীজিকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের আলামত কি, লক্ষণ কি? দয়াল নবীজি বললেন, তাদের চিহ্নিত করার আলামত করার লক্ষণ হলো তারা ঘন ঘন মাথার চুল কামাবে। এই যে আলামতগুলো নবীজি বলে গেছেন, এই জামানাকে মিন করে বলে গেছেন। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে উল্লেখ, এটা মওকুফ রূপে হযরত আব্দুল্লাহ ইবনে আমর এবং মারফু ভাবে বর্ণিত রয়েছে। হাদিসে উল্লেখ, ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। মানুষের মাঝে এমন এক জামানা আসবে, ওই জামানায় মসজিদে মুসল্লিরা ভরপুর থাকবে, কিন্তু ওয়ালাইসা ফীহিম মুমিন, তাদের মাঝে একজন ইমানদার থাকবে না। মুসল্লি ভরপুর থাকবে, ইমানদার থাকবে না। কঠিন বিষয়। ও দাদু ভাই, আপনারা যদি বর্তমান যুগেও নজর করেন, এমন বহু মসজিদ পাবেন যে মসজিদের মিম্বরে বসে দয়াল নবীর শান মান বলা হয় না, বরং নবী, আপনারা আশ্চর্য হবেন, এই জামানায় আপনারা যদি নজর করেন দেখবেন নামাজ আছে, রোজা আছে, বাহ্যিক লেবাস আছে, কিন্তু তাদের অন্তর এত রুক্ষ, এত উগ্র যে মুসলমানরাই তাদের কাছে নিরাপদ না। অন্য ধর্মের মানুষ তো দূরের কথা, তাদের স্বজাতি মুসলিম ভাইয়েরা তাদের কাছে নিরাপত্তা পায় না। বাস্তব চিত্রটা আপনারা দেখুন, এটাও বুখারী এবং মুসলিমের মধ্যে উল্লেখ আছে। প্রিয় নবীজি বলেছেন, শেষ জামানায় আমার উম্মতের মাঝে এমন একটা সম্প্রদায় বের হবে, ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলাল আওথান। তারা মুসলমানদেরকে আঘাত করবে, মুসলমানদেরকে হত্যা করবে, মুসলমানদেরকে মারবে, কিন্তু মূর্তি পূজক যারা তাদেরকে ছেড়ে দিবে, তাদেরকে কিছু বলবে না। এটা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। আপনি চতুর্দিকে নজর করেন, এই সময় নজর করে দেখেন, এই এক শ্রেণীর লোক আছে যারা মুসলমানদেরকে মারতেছে, রাস্তার পাগলদেরকে মারতেছে, ওই মাজার জিয়ারত করে কেন, মিলাদ করে কেন, এই কারণে তাদেরকে মারতেছে, প্রহার করতেছে, কিন্তু ওইদিকে মূর্তি পাহারা দিতেছে। আপনারা এই দৃশ্যগুলি দেখে সেই দয়াল নবীজির ভবিষ্যৎবাণীর কথাগুলি মনে রাখেন। প্রিয় ভাই আমার, আমি শুধু স্মরণ করাচ্ছি, এই সময়ের কথা বহু আগে দয়াল নবীজি বলে গেছেন। একদিকে মুসলমানদের উপর আঘাত, আরেকদিকে মূর্তি পাহারা, আবার মূর্তি ভাঙ্গে। এগুলি যে কি তারা নিজেরাও জানে না। এরা যে কি, এরা ক্ষমতা বা মসনদের মধ্যে বসার আগেই যে জুলুমের উদাহরণ জাতির সামনে তুলে ধরেছে, যেভাবে একটা মানুষ ইন্তেকাল হলে তাকে কবরস্থ করা হয়, আমরা এটাকে ওলি আল্লাহদের কবর হলে মাজার বলি। একটা মৃত ব্যক্তি বা ইন্তেকাল প্রাপ্ত ব্যক্তির কবর যাদের কাছে নিরাপদ না, তাদের কাছে আর কারা নিরাপদ থাকবে?
মনে রাখবেন, যারা বলছেন মাজার ভেঙ্গে সমান করে দিতে হবে, এটা ইসলামের শিক্ষা, আমি আপনাকে বলছি মাজার নয় শুধু, একজন সাধারণ মুসলমান মারা গেলে তার কবর ভেঙ্গে সমান করাটা ইসলামের শিক্ষা না। কবর সমান করা বিদআত, বরং উটের পিঠের মতো উঁচা করা সুন্নত। কোথায় সুন্নত আর কোথায় বিদআত? যেটা সুন্নত সেটাকে বলতেছে ভণ্ডামি, আর যেটা বিদআত সেটাকে বানাইছে হক্কানি। এই কঠিন যুগে আপনাদেরকে আর কিভাবে সতর্ক করব? গতকাল একজন আলেম চট্টগ্রাম থেকে, বিশাল বড় একজন আলেম, তথাকথিত আলেম, তিনি বললেন যে মুনকার নাকির কেরামান কাতিবিন তারা নাকি চট্টগ্রামের ভাষা বোঝে না। কেরামান কাতিবিন মুনকার নাকির ফেরেশতারা যদি চট্টগ্রামের ভাষা না বুঝে, তাহলে জাপানি ভাষা, চাইনিজ ভাষা, ইংলিশ ভাষা, অন্যান্য ভাষা ওগুলি তো বুঝবেই না। ধর্মটাকে কোথায় নিয়ে পৌঁছে দিয়েছে তারা। তাদেরকে দেখলে মনে হবে এটা দরবেশ, কিন্তু আমার কাছে মনে হয় এরা নেক সুরতের শয়তান। এরা কোরআনের দোহাই দিয়ে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এরা ইসলামের দোহাই দিয়ে, জিহাদের দোহাই দিয়ে মানুষকে সন্ত্রাসবাদ শিক্ষা দিচ্ছে। প্রিয় ভাই আমার, এই ধরনের বক্তব্যগুলো থেকে আমরা পরিস্ফুটিতভাবে জানতে পারি এদের সাথে আল্লাহর হাবিবের ইসলামের কোনো সম্পর্ক। আপনারা দেখেন, খুতবা সেই 1450 বছর যাবৎ জুমার নামাজের খুতবা আরবিতে চলে আসতেছে। সাহাবাই কেরাম, আরবের সাহাবাই কেরাম সারা পৃথিবীর যে কোনো জায়গায় গিয়েছে, সব জায়গায় আরবিতেই খুতবা দিয়েছেন। আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না যে আরবের সাহাবাই কেরাম অনারবে গিয়ে অনারবি ভাষায় জুমার খুতবা দিয়েছে, এটার কোনো অস্তিত্ব নেই। বরং রসুলের সাহাবাই কেরাম, পরবর্তীতে আইম্মাই কেরাম যে যে অঞ্চলে ছিলেন সবার খুতবার ভাষা ছিল আরবি। আজও পর্যন্ত চলতেছে, যেটাকে ফিকহি ভাষায় বলা হয় সুন্নতে মুতাওয়ারিসা। এই সুন্নতে মুতাওয়ারিসাকে দাফন করে সিলেটে কুদরতুল্লাহ মসজিদে আমাদের আরেক ওহাবি আলেম ভাই, ইনি আবার বাংলায় খুতবা চালাই দিছে। এ থেকে বোঝা যায় এরা আল্লাহ রসুল বা সাহাবাই কেরামের সুন্নতকে দাফন করে ইসলামকে বিকৃত রূপে উপস্থাপন করতেছে, ঠিক কিনা বলেন? এখান থেকে আপনারা শিক্ষা নেন। যেখানে বছরের পর বছর আমরা ওয়াজ শুনলাম, তাদের বক্তারা ওয়াজ করেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম ওয়াজ করেছে।